জনাব ওবায়দুল কাদের, কি সুন্দর টাই আমাদের, মানে উনি তো হাজার কোটি টাকার মালিক, এত ধনী, ওনার যে টাই, তার সাথে মানে ওবায়দুল কাদেরের টাইয়ের কাছে আমাদের সালাউদ্দিন ভাইয়ের টাই কোনো টাই না। তার পকেটে যে কলম, তার হাতে যে ঘড়ি, সে কি স্টাইল মানুষ, মানে ওবায়দুল কাদের, মেয়েরা পাগল তার জন্য। এই যে তার পঁচাত্তর বছর বয়স, ডাজ not matter, মেয়েরা পাগল তার সাথে সেলফি তোলার
ফেলা হয়েছে। আমাদের একজন নেতা বর্তমানে যিনি এখন বোধহয় পলাতক না কোথায় জানি না, তিনি বললেন এদেরকে দমন করার জন্য ছাত্রলীগই যথেষ্ট। তওবা আস্তাগফিরুল্লাহ, এখানে ছাত্রলীগ আর
ওবায়দুল কাদেরকে নিয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য এবং আলোচনা করলেন গোলাম মাওলা রনি এবং আরেকজন রাজনৈতিক আলোচক। তিনি বলেছেন, ওবায়দুল কাদের সাহেবের এত ক্ষমতা ছিল, কিন্তু আজকে ওবায়দুল কাদের সাহেবকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আজকে ওবায়দুল কাদের সাহেবের কোনো পাত্তা পাওয়া যাচ্ছে না যে তিনি কোথায় আছেন, তিনি কোথায় ঘুমাচ্ছেন, কি করতেছেন। যাদের বিছনা ছিল সবচেয়ে আরামায়েশ, যাদের চলাফেরা ছিল সবচেয়ে ভিআইপি, আজ তারা এত নিকৃষ্ট এবং নির্মমভাবে তারা প্রতিহত হয়েছেন যে তাদের এখন থাকার জায়গা নাই। চলুন আমরা দুইটা গুরুত্বপূর্ণ আলোচনা শুনে আসি।
Not matter, মেয়েরা পাগল তার সাথে সেলফি তোলার জন্য। সেই মানুষ এখন কোথায় আছে, কিভাবে পালিয়ে আছে, কিভাবে কোন জায়গাতে শুয়ে আছে, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানে। তো এই হলো রাজনীতির নেতিবাচক দিক। আমরা যখন লাশ কবরে রাখি তখন একটা দোয়া পড়ি, মিনহা খালাকনাকুম অফি মিনহা নুইদুকুম অ মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। অর্থাৎ হে মানুষ, তোমাকে এই মাটি থেকে তৈরি করা হয়েছে, এই মাটির মধ্যে আজকে তোমাকে দাফন করা হইল, আর একদিন এই মাটি থেকে তোমাকে উত্থিত করা হবে। আফসোস যে এই দোয়া পড়ে আমরা রাখি, কিন্তু আমরা একবার জিনিসটা স্মরণ করি না। দেখুন, এই চেয়ারে বসে খালেদা জিয়ার পতন হয়েছে, এই চেয়ারে বসে তারেক জিয়ার পতন হয়েছে, এই চেয়ারে বসে এরশাদ সাহেবের পতন হয়েছে, আর এই চেয়ারে বসে শেখ হাসিনা ওবায়দুল কাদেরদের পতন হয়েছে। ফলে ওই চেয়ারে বসার সময় তারা যদি কয়েকবার আস্তাগফিরুল্লাহ পড়েন, উপরে যে একজন আল্লাহ আছে তাদের স্মরণ করেন, আর যাদের জন্য তাদেরকে মনোনীত করেছেন তারা নিজেদের কর্মগুণে কেউ এখানে আসেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দয়া করে বসিয়েছেন।
জনাব গোলাম মাওলা রনি সতেরো জন উপদেষ্টা, কিন্তু সতেরো কোটি মানুষ কিন্তু তাদের পেছনে এখন। সুতরাং এই এই প্রত্যাশা, মানুষের যে প্রত্যাশা, সেটা তারা বাস্তবায়নে সফল কাম হবে, সেটাই তো প্রত্যাশিত। আপনি কি মনে করেন?
না, প্রথমত হলো কি, দেখেন আমি এই বিরতির সময় চিন্তা ভাবনা করছিলাম, সেটা হলো এখানে সবাই লেখাপড়া জানে মানুষ, একটা ইংরেজিতে একটা শব্দ আছে ইলিউশন, মানে কল্পনা করা, ইলিউশন। এই কল্পনা করে যদি আপনি কাউকে মানবের পরিবর্তে মহামানব মনে করেন, মানবকে যদি আপনি দানব মনে করেন, ওটার যে একটা ভয়াবহ পরিণতি, তার একটা বাস্তব উদাহরণ রয়েছে ইতিহাসে। ক্যাপ্টেন জেমস কুক, উনি এই আমেরিকার যে হাওয়াই দ্বীপপুঞ্জ হনলুলু, এই হাওয়াই দ্বীপপুঞ্জ উনি আবিষ্কার করলেন। তো ওখানে সব কালো কালো মানুষ থাকে, তো তারা এরকম সাদা মানুষ জীবনে দেখে নাই। তো সাদা মানুষ দেখার পরে তারা করলে কি, কোনো যুদ্ধ টুদ্ধ না করে তাদেরকে মনে করলো এরা আকাশ থেকে আসছে, এরা হলো দেবতা।
এরা দেবতা, এবং অস্ত্র সমর্পণ করে সঙ্গে সঙ্গে সবাই আত্মসমর্পণ করে বসলো এবং তাদেরকে দেবতা করে মাথায় নত করে না, মাথায় নিয়ে নাচা শুরু করলো, আমরা আল্লাহ, আকাশ থেকে দেবতা আসছে আমাদের জন্য উদ্ধার করার জন্য।
নত করলো।
ক্যাপ্টেন জেমস কুক খুব বিখ্যাত, কলম্বাসের পরে যার অবস্থা, ভাস্কো দা গামাদের পর্যায়ে। কয়দিন পরে দেখা গেল যে এই ক্যাপ্টেন জেমস কুকের অসুখ হয়েছে, হাতে একটু ফোড়া ঠোড়া হয়েছে। তখন তারা বলল যে দেবতার তো অসুখ হয় না, দেবতার তো ফোড়া হয় না, এটা তো দেবতা না। তখন এই জেমস কুক সহ সবাইকে ওখানে পিটিয়ে মেরে ফেললো, এই হাওয়াই দ্বীপপুঞ্জের আমেরিকার লোকজন। তো এখন এই যে যারা সতেরো কোটি মানুষের চৌত্রিশ কোটি চোখ, চৌত্রিশ কোটি মন, না চৌত্রিশ কোটি চোখ, সতেরো কোটি মন, সতেরো কোটি মাথা, চৌত্রিশ কোটি হাত, আপনি বুঝতে পারছেন ব্যাপারটা, চৌত্রিশ কোটি জিহ্বা।
সতেরো কোটি মন,
এবং আমাদের যে জিহ্বা এরকম অবস্থা, এটা যদি ভালো মতো চলে, জিহ্বার মতো ভালো কোনো জিনিস নাই।
না জিব্বা সতেরো কোটি, প্রত্যেকের একটা করেই তো।
ওটি ওটি বলছি, আমি সতেরো কোটি জিহ্বার কথা বলছি।
যে
জিহ্বার একটা লক্ষণ আছে, মানে এই জিহ্বা হলো যখন ভালো হয় এর চেয়ে ভালো কোনো জিনিস নাই, আর এটা যখন ডেঞ্জারাস হয়ে যায়, এটা কোদাল, খুন্তি, কুড়াল, তলোয়ার, বন্দুক কামানোর চেয়ে ডেঞ্জারাস হয়ে যায়। তো এখন এই যে দেখেন, এই যে সতেরো কোটি মানুষের সতেরো কোটি জিহ্বা, সতেরো কোটি মাথা, চৌত্রিশ কোটি হাত, চৌত্রিশ কোটি চোখ, এবং তার সঙ্গে সঙ্গে চৌত্রিশ সতেরো কোটি হৃদয়। এর মধ্যে আবার দুইটা ঠোঁট যদি চিন্তা করেন, জিহ্বার সাথে দুটো ঠোঁট চিন্তা করেন, এ সব মিলিয়ে হান্ড্রেড ক্রোর এলিমেন্ট চারিদিক থেকে এই সতেরো জন লোকের উপর মানে টানতে থাকবে, এভাবে টানতে থাকবে। এখন তাদের জীবনটা আমরা যত আরামের মনে করছি যে ওখানে গিয়ে বসে রাজনীতি যে কত আরামের, এটা যখন বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা তিনি যখন প্লেনে করে পালিয়েছেন এবং তার লোক যখন কাঁদছে, তখন তিনি বুঝেছিলেন যে রাজনীতিতে কত ধানে কত চাল। বা উনি যে নামটি নিলেন না ভদ্রতা করে আমাদের এটা, সেটা জনাব ওবায়দুল কাদের। কি সুন্দর টাই আমাদের, মানে উনি তো হাজার কোটি টাকার মালিক, এত ধনী, ওনার যে টাই, তার সাথে মানে ওবায়দুল কাদেরের টাইয়ের কাছে আমাদের সালাউদ্দিন ভাইয়ের টাইয়ের কোনো টাই না। তার পকেটে যে কলম, তার হাতে যে ঘড়ি, সে কি স্টাইল! মানুষ মানে ওবায়দুল কাদের, মেয়েরা পাগল তার জন্য। এই যে তার পঁচাত্তর বছর বয়স, ডাজ not matter, মেয়েরা পাগল তার সাথে সেলফি তোলার জন্য। সেই মানুষ এখন কোথায় আছে, কিভাবে পালিয়ে আছে, কিভাবে কোন জায়গাতে শুয়ে আছে, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানে। তো এই হলো রাজনীতির নেতিবাচক দিক। এখন আমরা যখন লাশ কবরে রাখি তখন একটা দোয়া পড়ি, মিনহা খালাকনাকুম অফি মিনহা নুইদুকুম অ মিনহা নুখরিজুকুম তারাতা নুখরা। অর্থাৎ হে মানুষ, তোমাকে এই মাটি থেকে তৈরি করা হয়েছে, এই মাটির মধ্যে আজকে তোমাকে দাফন করা হইল, আর একদিন এই মাটি থেকে তোমাকে উত্থিত করা হবে।
আফসোস যে এই দোয়া পড়ে আমরা রাখি, কিন্তু আমরা একবার জিনিসটা স্মরণ করি না। দেখুন, এই চেয়ারে বসে খালেদা জিয়ার পতন হয়েছে, এই চেয়ারে বসে তারেক জিয়ার পতন হয়েছে, এই চেয়ারে বসে এরশাদ সাহেবের পতন হয়েছে, আর এই চেয়ারে বসে শেখ হাসিনা ওবায়দুল কাদেরদের পতন হয়েছে। ফলে ওই চেয়ারে বসার সময় তারা যদি কয়েকবার আস্তাগফিরুল্লাহ পড়েন, উপরে যে একজন আল্লাহ আছে তাদের স্মরণ করেন, আর যাদের জন্য তাদেরকে মনোনীত করেছেন তারা নিজেদের কর্মগুণে কেউ এখানে আসেন নাই। They have no single contribution for the public and people, any benevolent activities for the people to be the minister or to lead the nation. আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দয়া করে বসিয়েছেন। তো জনগণ তাকে ভোট দেয়নি, তারা জনগণের জন্য কোনো কাজ করেননি, কোনো গণভোটে তারা আসেননি। তো গণভোটে যদি আব্দুর রহমান বদিও এসে থাকেন, সে জনগণের রিপ্রেজেন্টেটিভ, লেখাপড়া না জানুক, is a public representative, কিন্তু তাকে স্বয়ং, এদেরকে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে বসেছেন। ফলে যখনই চেয়ারে বসবে, আমার একটা অনুরোধ থাকবে বিসমিল্লাহ বলে বসার জন্য। যদি অজু করেন, নামাজ কালাম পড়েন, ভালো ধর্মকর্ম মনে করেন, উপরে আল্লাহ আছে, এগুলো স্মরণ করেন। আর আল্লাহ যাদেরকে সে সেবা করতে তাদেরকে সুযোগ দিয়েছেন, it's an opportunity, সেটা হলো আল্লাহর বান্দাদেরকে, খলিফাদেরকে, সেই তাদেরকে সেবা করার জন্য সে সারাদিন যদি জনগণকে সেভাবে সম্মান করেন, আশা করি এই বাংলাদেশের যে সময়টা তারা পেয়েছেন এবং যে রহমত বরকতের সময় পেয়েছেন, কিয়ামত পর্যন্ত তাদের এই কর্ম ইতিহাস হয়ে থাকবে যদি তারা ভালো করতে পারেন।
এবং জাতি স্মরণ করবে।
কিয়ামত পর্যন্ত তারা স্মরণ করবেন এই বাংলাদেশের দ্বিতীয় মুক্তিযুদ্ধ বলা হয় এটা, তারা সবাই বীরশ্রেষ্ঠ হিসেবে আখ্যায়িত হবেন।
জি
আর যদি তারা ভুল করেন, অন্যায় করেন, গুনাহ করেন, আমি এই কথাটা বলতে পারছি না, আল্লাহ মাফ করুক, এটা যেন না ঘটে।
জি
কোথায় জানি না, তিনি বললেন এদেরকে দমন করার জন্য ছাত্রলীগই যথেষ্ট। তওবা আস্তাগফিরুল্লাহ, এখানে ছাত্রলীগ আর ছাত্রদল এই সমস্ত আসে কোত্থেকে? তো কোনো রাজনীতি ছিল না। আমি চমকে গেছি, এই ভদ্রলোক বলে কি,
জনাব মোফাজ্জল করিম, আপনি আপনি সাবেক সচিব, সাবেক রাষ্ট্রদূত, সার্বিক প্রেক্ষাপটে এই যে নতুন সরকার গঠিত হয়েছে, জাতি তো আসলে গত কদিন অস্থিতিশীলতার পাশাপাশি একটা বিশৃঙ্খলার মধ্যেও ছিল, মানে এই নতুন সরকার শৃঙ্খলা ফেরাতে এই সরকারের জন্য সর্বাগ্রে করণীয় কি?
শৃঙ্খলা ফেরানো। হ্যাঁ, আপনার প্রশ্ন ওই যে শৃঙ্খলা ফেরানোর ব্যাপারটা, এটা তো অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, বিশেষ করে বর্তমান প্রেক্ষাপটে। কিন্তু এসব কিছুর আগে আমি স্মরণ করতে চাই যাদের আত্মদানে আজকে আমরা একটু আশার আলো দেখতে পাচ্ছি। অন্তর্বর্তীকালীন সরকার যেটা গঠিত হয়েছে, বাংলাদেশের সবচাইতে উজ্জ্বল রত্ন যিনি, সব যে কোনো দিক থেকে বলুন না কেন, আমাদের বর্তমান মাননীয় তত্ত্বাবধায়ক সরকার প্রধান উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, হ্যাঁ, অন্তর্বর্তী সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, তত্ত্বাবধায়ক সরকার তো না, তো তার চাইতে তো এত মানে গৌরবজনক একটা ছবি আর তো বাংলাদেশের, বাংলাদেশ কেন এই উপমহাদেশের কেউই তুলে ধরতে পারবে না।
উপদেষ্টা, নোবেল লরিয়েট, হ্যাঁ, ডক্টর মোহাম্মদ ইউনূস,
এবং যখন আমরা ইদানিংকালে একটু গত দু একদিন ধরে দেখতেছি, যখন তাকে বারাক ওবামা জড়ায় ধরছেন, অমুকে ইয়ে করছেন, এবং যখন বলা হলো যে তিনি দায়িত্বভার গ্রহণ করবেন প্রধান উপদেষ্টা, তখন তিনি কোথায় ছিলেন? তিনি ছিলেন প্যারিসে অলিম্পিক প্রতিযোগিতা দেখার জন্যে। সেটা এই না যে গাঁটের পয়সা খরচ করে কিংবা বাংলাদেশের পয়সায় তিনি গেছেন বা কারো, তা নয়, তাকে তারা অতিথি হিসাবে তাকে তারা দাওয়াত দিয়ে নিয়ে গিয়ে তারা নিজেরা গৌরবান্বিত হয়েছে।
না আমন্ত্রিত, হ্যাঁ, আমন্ত্রিত অতিথি হিসেবে
তো যাই হোক, এইখানে যে আজকে ইয়ে হয়েছে, আজকে আপনি আমি আমরা সবাই খুব আশান্বিত, অবশ্যই আশান্বিত যে বাংলাদেশের ক্রিম অফ the society যারা, তাদেরকে নিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। কিন্তু তার আগে যারা গত আট দশ দিন ধরে ঝরে গেল, অকালে ঝরে গেল, কত মায়ের কোল খালি হয়ে গেল, কত সন্তান পিতৃহারা হলো, এগুলো যখন ভাবি আমরা তখন কেমন মনে হয় যেন কোথায় আছি, দেশটাকে নরক বানিয়ে ফেলা হয়েছিল।
খালি হয়েছে,
বিশেষ করে আমি তো কল্পনাও করতে পারি না যে একটা অত্যন্ত ন্যায্য দাবি নিয়ে এই যে কোটার ব্যাপারটা, এবং কারা আন্দোলন করেছে, তারা কিন্তু রাজনৈতিক কোনো আন্দোলন করে নাই, তারা হচ্ছে ক্লাসের first boy, second boy, third boy, এরা ব্যাকবেঞ্চার নয়, মেধাবীরা।
মেধাবীরা
মেধাবীরা মেধার জন্য, তারা তো বলে নাই যে আমরা ফেল করেছি আমাদের পাশ করিয়ে দাও, তারা বলছে যে আমরা আমাদের মেধা দিয়ে যখন উত্তীর্ণ হচ্ছি, আমি দশ হাজার নম্বরের মধ্যে আমি নয় হাজার পাচ্ছি, আমি কেন চাকরি পাবো না?
না, নিশ্চয়ই নয়,
আর যে পাঁচ হাজার পেয়েছে সে ওই কোটার জোরে, এই জোরে, সেই জোরে কেন পাবে? এই কথাটা যখন বলার জন্যে, তাও সম্পূর্ণ অহিংস পথে তারা একত্রে বসে তারা ইয়ে করেছে।
হ্যাঁ সঠিক,
ওখানেই কিন্তু দেশের শতকরা নিরানব্বই জন লোক তাদের সমর্থনটা দিয়ে দিয়েছে। হ্যাঁ তাই তো, আমাদের ছেলে মেয়েদেরকে আমরা পড়াচ্ছি, মেধাবী বানাচ্ছি, চাকরি যদি না পায় কি হবে, তার কেরিয়ার জন্য হবে। সেইখানে কি বলা হলো এরা নাকি আন্দোলন করতেছে সরকারের বিরুদ্ধে। এবং আমার কাছে, আমি তখন টেলিভিশন দেখছিলাম, আমাদের একজন নেতা বর্তমানে যিনি এখন বোধহয় পলাতক না কোথায় জানি না, তিনি বললেন এদেরকে দমন করার জন্য ছাত্রলীগই যথেষ্ট। তওবা আস্তাগফিরুল্লাহ, এখানে ছাত্রলীগ আর ছাত্রদল এই সমস্ত আসে কোত্থেকে? তো কোনো রাজনীতি ছিল না। আমি চমকে গেছি যে ভদ্রলোক বলে কি। অবশ্য ভদ্রলোক গত বহু বছর ধরেই ইনি এবং ওনার অনেক সহকর্মী এই ধরনের লাগামহীন কথাবার্তা বলে, এবং আমি আমার সামান্য লেখনীতেও প্রায়ই বলেছি, বলে রাজনৈতিক ভাষাটা আপনারা মেহেরবানি করে ইয়ে করুন। তো
আমরা একটু হ্যাঁ প্রত্যাশার কথায় থাকি। জি না, আপনি বলুন।
না, সরি, না সেটাই বলছিলাম আর কি।
হ্যাঁ,
তো সেখানে এখন এই যে একটা পরিণতিতে চলে গেল, একেবারে এক লহমায় বলতে গেলে পরে দুই তিনশো প্রাণহানি হয়ে গেল, হায় হায়। তারপরে তো নিশ্চয়ই দাবানল চারদিকে ছড়িয়ে পড়ল। সেখান থেকে এখন এটাকে ফিরিয়ে আনা, যে শৃঙ্খলার কথা বলছেন, এটা এক নম্বর প্রায়োরিটি। এবং এটা যদি প্রফেসর ইউনূসের মতো কেউ যদি অনুধাবন না করেন, তাহলে বাংলাদেশে অনুধাবন করার আর কেউ নাই।
আমাদের প্রত্যাশা থাকবে যে ডক্টর মোহাম্মদ ইউনূস এই ইস্যুটাকে অগ্রাধিকার দিয়ে অগ্রসর হবেন।
এবং উনি কিন্তু ওনার, হ্যাঁ
আমাদের এই আলোচনা চলবে, একটা বিরতিতে যাব, ফিরে এসে জি বলুন, জি বলুন, হ্যাঁ বলুন।
আমি আধা মিনিটের মধ্যে একটু কথাটা শেষ করে নিই। আমাদের মাননীয় এই প্রধান উপদেষ্টা না তো কি জানি, প্রধান উপদেষ্টা না তো, হ্যাঁ
জি, ডক্টর ডক্টর মোহাম্মদ ইউনূস, অন্তর্বর্তীকালীন সরকার।
হ্যাঁ, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। জি
বারবার ওই পুরানো কথা মনে পড়ে যায় উপদেষ্টাতে।
জি
যাই হোক, প্রফেসর ইউনূস বারবার কিন্তু তার সাম্প্রতিক ছোট ছোট বক্তব্যের মধ্যে শৃঙ্খলার কথাটা বলেছেন এবং বলেছেন যে আমরা সবাই সম্মিলিত চেষ্টা করে এটাকে ফিরিয়ে আনতে পারবো।
হ্যাঁ, অগ্রাধিকার পেয়েছে সেখানে।
আমি তার সাফল্য কামনা করি।
দর্শক, আপনার আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন যে কি হয়েছে ওবায়দুল কাদের সাহেবের কথা। এবং বিশেষ করে গোলাম মাওলা রনি যেটা বলেছেন যে ওবায়দুল কাদের সাহেবের এই পরিস্থিতি, ওবায়দুল কাদের সাহেবের এই ক্ষমতা, তিনি কথায় কথায় বিএনপিকে নিয়ে বিভিন্ন উপহাস, বিভিন্ন কিছু করতেন। আজকে তার কোনো জায়গা নাই, তার কোনো পালাবার জায়গা নাই, কোনো রাস্তা নাই। এতে স্পষ্ট যে আপনি যত ক্ষমতাধরই হন না কেন, আপনার হিসাব করতে হবে আপনি যেই চেয়ারে বসতেছেন। আজকে ডক্টর ইউনূস বসেছে, এই চেয়ারে এরশাদের পতন হয়েছে, এই চেয়ারে শেখ মুজিবের পতন হয়েছে, এই চেয়ারে সবচেয়ে ক্ষমতাধর শেখ হাসিনার পতন হয়েছে। অতএব যারাই এই চেয়ারে আসুক না কেন, সবার অবশ্যই চিন্তা ভাবনা করে আসতে হবে।